তো দেখো সকাল সকাল উঠে বসে পড়েছি, ছেলের ওদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, ছেলে খাবে দুধ দিয়ে কমপ্লান দিয়ে, আর আমি খাবো হলো গিয়ে উষ্ণ গরম জল দিয়ে লেবু দিয়ে আর মধু দিয়ে। সকালের শুরুটা তো এইভাবেই শুরু হয়। তো দেখো যেটা শুরু সেটাই করছি। এদিকে জলটা গরম করে নিয়েছি আর এখন গ্লাসে ঢেলে নেব। আর আজকে লেবুটা না অনেকটা বড় দেখলাম, গাছে হয়েছে লেবুটা, তো আমার গাছের লেবুই নিয়ে এসেছিলাম পেরে, তো সেই লেবুটা দেখলাম কি অনেকটা বড়। তাহলে গোটা যদি লেবু দিই না, সারা মুখটা পুরো একদম এমনি সকালবেলা লেবু খেলে টক হয়ে যায় মুখটা, আর বিচ্ছিরি একটা স্মেল লাগে আমার, যেন লেবু আর মধুর কমিউনিকেশান আমার একটুও ভালো লাগে না। কিন্তু কি করা যাবে, খেতে হবে, না খেলে তো হবে না, তো সেই কারণেই খাচ্ছি। তো এই দেখো হাফ লেবুটা দিচ্ছি আর হাফ লেবুটা রেখে দেবো, হাফ লেবুটা কালকে খাবো। তো এই লেবুটা একটু চিপে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেবো মধু। তো আমার মতন কারা কারা খাও একটু বলবে, আমার কতটা ওয়েট কমে আমি দেখি, নিজে করে নিই, যদি আমার সাকসেস হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করবো, কারণ সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর হয়তো প্লাস্টিকে মধুটা দেখে তোমরা হয়তো ভাবছো যে মধুটা প্লাস্টিকে কেন মধু, কারণ আমাদের এখানে না কোনো কৌটোর মধু বিক্রি হয় না, এখানে খাঁটি মধুটা বিক্রি হয় কিলো হিসাবে। তো আমি না নিয়ে আসি, অল্প অল্প করে নিয়ে আসি যখন যতটা লাগে, বেকার বেকার এক্সট্রা এনে রাখলে একটা গন্ধ বেরিয়ে যায় বিশ্রী, ওই জন্য। তো চলো এখন খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও সকালের টিফিন। পরে আসছি আবার, টাটা।